Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা অনেকেই বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে ডুয়েট ভিডিও কীভাবে এডিটিং করবেন, আজকে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো এডিটিং সহকারে। তো কীভাবে এডিটিং করতে হয় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন। তো সবাই মোবাইল স্ক্রিনে লক্ষ্য করবেন।
এখানে আসার পর সরাসরি চলে যাবেন আপনার ইনশট অ্যাপ্লিকেশনে। তো আপনাদের যাদের যে ইনশট অ্যাপ নেই তারা প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো আমি চলে যাচ্ছি ইনশট অ্যাপ্লিকেশনে। যার পর ভিডিও সেকশনে যাবেন, ভিডিওতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউ ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করে রেখেছেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি সেই ভিডিওটা সিলেক্ট করছি। তো আপনার ভিডিওটা সিলেক্ট করবেন, আপনার ওই ভিডিওটা। তো সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস নিয়ে আসবে। তারপর আপনি একটু ডান দিকে স্ক্রল করবেন, স্ক্রল করে দেখতে পারবেন ক্রুপ বলে এক অপশান, একটি ক্রুপ, এই যে আপনার দেখিয়েছি ক্রুপ বলে একটি অপশান। তো এই ক্রুপে ক্লিক করে আপনার ভিডিওটা হালকা ক্রুপ করে নেব। তো আমি ভিডিওটা একটু ক্রুপ করে নিচ্ছি। তারপর ক্রুপ করা গেলে টিকে ক্লিক করে ভিডিওটা আমি টেনে চেপে ধরে উপরে উঠিয়ে দেবো, ভালোভাবে বসিয়ে দেবো। তো এই যে হয়ে গেল। তো তারপর কী করবেন, আপনি এদিকে স্ক্রল ডাউন করে একটি পি বলে একটি অপশন দেখতে পারবেন। তো এই পিপে ক্লিক করে আপনি যে ভিডিওটা শ্যুট করে রেখেছেন সেই ভিডিওটা এখানে নিয়ে আসবেন। তো আমি ওই ওই ভিডিওটা সিলেক্ট করছি। তো আপনার ভিডিওটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে ওই ভিডিওটা টেনে ধরে নিচে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন, আপনার ভিডিওর ফ্রেম অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি ভালোভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি ভিডিওটা। তো আপনারা ভালোভাবে সুন্দর করে ভিডিওটা অ্যাডজাস্ট করে দেবেন টেনে ধরে আপনার ভিডিও অনুযায়ী। তো এখন আমি ভিডিওটা হালকা ক্রুপ করব। তো ক্রুপ ক্রুপ করবো ভিডিওটা হালকা একটু। তো ঠিক আছে, ক্লিক করবো। তো ভিডিওটা কিন্তু আপনার আমার কমপ্লিট। তো আপনাদেরকে আমি প্লে করে শোনাচ্ছি, তার জন্য টিকে ক্লিক করে টিকে ক্লিক করবো। টিকে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটা এডিট করা কমপ্লিট। তো আপনাদেরকে আমি শোনাচ্ছি, দেখো। তো ভিডিও এডিট করা কিন্তু কমপ্লিট। এখন আমরা কি ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য এক্সপোর্ট বলে একটি অপশন দেখতে পারবেন, উপরে আপনাদেরকে দেখেছি এক্সপোর্ট। তো এক্সপোর্টে ক্লিক করে আপনার ভিডিওটা গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তো এই এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো একটু লোডিং নেবেন, লোডিং হওয়ার পর কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই সবাই জানাবে। ততক্ষণে সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।